নমস্কার বন্ধুরা, আসুন আমি আজ সকালের নাস্তা কি বানাই দেখুন। আসুন, এই দেখুন ম্যাগি ম্যাকারনি, ম্যাগি ম্যাকারনি কে সাথ পেঁয়াজ টমাটো দিয়ে একটা ছোট্ট একটা বেশ নাস্তা বানাবো। দেখুন কেমন হয়। প্রথমে দিচ্ছি, কড়াই চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সরষার তেল অল্পই দিব। আসুন বন্ধুরা দেখুন, একটা শুকনো লঙ্কা দিলাম একটু টেস্টের জন্য। এবার দিব পেঁয়াজ। পেঁয়াজ দিলাম, একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন বন্ধুরা কি সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে দিব টমেটো। অল্প হলুদ দিয়ে দিচ্ছি, অল্প শুকনো লঙ্কার গুঁড়া, নমক স্বাদ অনুসারে। তো ভালো করে ভেজে নিব এগুলোকে সুন্দর করে। তারপরে দিব ম্যাগির মশলাটা। এবার এর সাথে দিব ম্যাগি আর ম্যাকারনিটাকে ওর সাথে ভালো করে ভেজে নিব। ভালো হচ্ছে না বন্ধুরা? হ্যাঁ, এরকম করে বানিয়ে খাবেন আপনারাও, দেখবেন বাচ্চা বড় ছোট সবাই ভালোবাসবে।
একদম।
যারা বেশি পছন্দ করে, আমি তো ভাই খুব পছন্দ করি, আমি খুব পছন্দ করি ম্যাগি, আমার খুব ভালো লাগে।
আমাদের ঘরে সব থেকে বেশি ম্যাগি প্রিয় আমার মার, তাই তো মা?
হ্যাঁ মা। দেখুন কি সুন্দর করে ভেজে এবার জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাক ভালো করে।
মা, এটা আমরা শুকনো শুকনো করবো না ঝোল ঝোল?
হুম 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 হুম
শুকনো শুকনো।
হ্যাঁ, একটু শুকনো শুকনো, শুকনো শুকনোই ঠিক লাগবে। দেখুন কি সুন্দর করে বানিয়ে ফেলেছি। হ্যাঁ, একটু শুকনো শুকনো করে। হ্যাঁ, ম্যাগি আর ম্যাকারনির সাথে একটু টমেটো, একটু অল্প পেঁয়াজ দিয়ে সুন্দর করে বানিয়ে ফেলেছি নাস্তা।
মাম্মা, you are just awesome.
হ্যাঁ, Assam.
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
দেখো, এবার আসুন আমরা নামিয়ে দিই।
একদম সিজলিং ধোঁয়া বেরোচ্ছে।
আসুন বন্ধুরা, এই দেখুন এরকম করে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন কি আপনাদের পেটও ভরবে, নাস্তাও হয়ে গেল। একটু ওর সাথে একটু চা বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ, আমার মেয়েকে সাপোর্ট করুন, আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।